টায়ার্ড। এইটা আমারটা, তাই না?
করে রাখো, ওনারা খায় না নিয়ে যেটা ওনাদের।
আমাদের হয়ে গেল। চলেন আমু, চলো।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ হচ্ছে আমরা pizza খেতে যাব। গতকালও খেয়েছি, কিন্তু অতটা আমি খাইনি, ওরা খেয়েছে। আজকে এই জন্য ভাবলাম যে আজ একটা pizza নিজেই খাবো, নিজেই ওখানে যেয়ে খাবো। সন্ধ্যা হয়েছে, তা আমার মেয়েটাকে নিয়ে, আমার মেয়ে বলছে যে আমি pizza খাবো খাবো খাবো, আমি একাই একটা pizza খাবো। তো ঠিক আছে চলো, আমরা pizza র দোকানে গেলাম। তারপরে হচ্ছে কিছু কেনাকাটা ছিল, কেনাকাটাটা কমপ্লিট করে ওকে নিয়ে pizza র দোকানে গেলাম যে pizza র দোকান থেকে কীরকম কীভাবে বানাচ্ছে। আমি শুনলাম যে এখানে একটা pizza র দোকান হচ্ছে বসছে, তা আমি তো আগে জানি না যে এখানে pizza র দোকান বসছে। সবাই বলতেছে একটু ট্রাই করতে হবে, যদি ভালো তাহলে তো খাবো, নাহলে তো এটা খাবো না। এটা বলে গতকালকে অর্ডার দিয়েছি, বাট খাইনি, বুঝিও না, জানিও না যে কেমন। এই জন্য আজকে একটু ট্রাই করব। তা ওদেরকে আমি অর্ডার দিতে আসছি, তা বলতেছে 10, 15, 20 মিনিট লাগবে। তা আমি এবার ভাবলাম যে 10, 15, 20 মিনিটে কী করব। তাই আমি বললাম ভাইয়া এক গরম, ওদের বসার এখন স্থান কোনো কিছুই করেনি, কারণ নতুন তো, যদি ভালো চলে তাহলে হচ্ছে আমরা হচ্ছে এখানে থাকবো, না হলে দেখা যায় ভালোভাবে রাখবো, না হলে নেই। তা ওরা বলতেছে আপনি অর্ডার দিয়ে যান, কোন pizza র ইয়া নেবেন সেটা অর্ডার দিয়ে যান, কোনটার কত দাম। ওখানে ওদের ইয়া আছে, একটা চার্ট আছে, চার্টটা আমাকে দিয়েছিল। পরে হচ্ছে আমি চার্টটাতে দেখবো যে কত কোনটার দাম। এই যে চার্ট সামনেই দিয়েছে, স্মল সাইজে নেবেন হচ্ছে মিডিয়াম আছে, লার্জ আছে, এক্সেল আছে, সবই আছে, যে আপনি কোনটা নেবেন নেবেন, ঠিক আছে, ওইটা অনুযায়ী দাম। পরে হচ্ছে আমি আবার চলে যাচ্ছি যে আমি যাব, আপনারা ইয়া নেন, ঠিক আছে। তারপরে কোনটা আমি নিলাম সেটা এখানে ইয়াটা করা হয়নি, ভালোভাবে দেখানো হয়নি। আমি এখানে একটা চার্ট আছে যে 1 নম্বর না 2 নম্বর না 3 নম্বর, আমি 4 নম্বরটা নিয়েছি। এই 4 নম্বরটা যে আমার মেয়ে নাড়াচাড়া করতেছে, আমি আপনাদের এই যে 4 নম্বরটা এখানে দেখা যাচ্ছে, এইটা আমি হচ্ছে নিয়ে তারপর চলে গেলাম যে আপনি রেডি করেন, আমি আসতেছি।
এখানে অনেকে আসছে।
এই যে পিজাটা বানায়।
দুঃখের বিষয়, এরা আমাকে হচ্ছে 20 মিনিট সময় দিয়েছে। আমি পৌনে 1 ঘন্টা মানে 40-45 মিনিটের মতো বাজার করে এদের এখানে এসে দেখি আমারটা এখনও রেডি করেনি। তা অন্যজনের একটা দিত, তা সেটা আর একজন ওই মুহূর্তে অর্ডার করে ফেলছে। তা আমি আবার একটু রাগ করলাম যে ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে এখানে আমি কীভাবে কী করবো, আপনি একটু তাড়াতাড়ি দিয়েন। ওরা তাড়াহুড়ো করতে যে দুটো একসঙ্গে দিচ্ছে, একটা pizza পুড়ে গিয়েছিল আর একটা pizza হচ্ছে ভালো ছিল। পরে ওইটা হচ্ছে আমাকে মনে করেন ওরা রেডি করে দিবে, ওই যে তৈরি করতেছে। যা হোক, টেস্ট একদমই মানে আমার ভালো লাগেনি। কাকে ভালো লাগছে কি না, বাট আমাকে ভালো লাগেনি। না, আমারটাও পুড়ে ফেলছিল অলরেডি, অনেক পুড়ে ফেলছে। পরে এক সাইড তিতা লেগেছিলো, খাইতে পারিনি, 4টা টুকরা করে দিয়েছে। 4টা টুকরার মধ্যে আমি এক টুকরো, যে টুকরোটা খেয়েছি ওই টুকরোটা হচ্ছে অনেক তিতা ছিল, কিন্তু এতটা মজা না। আমরা দুবাইতে যে pizza টা খাইছি ওইটা আমার অনেক মজা লাগেছে, মানে মজা লেগেছিলো। বাট বাংলাদেশে এসে এখনও আমি খেতে পারিনি। বাংলাদেশে এখন কোথায় রেস্টুরেন্ট কি বাচ্চাদেরকে নিয়ে যেতে পারিনি। এখানে শোনা মাত্র আমার একদম বড়, আমার মেয়ে একদম অনেক এক্সাইটেড ছিল, বাট আমিও এক্সাইটেড দেখি ওখানে যে খাবো। আমি ফুড পান্ডায় কোথাও এখন অর্ডার দিইনি, ওখানে আছে খেতে গেছি, জাস্ট মানে পানিও চাইতে ভালো, যা বলবো। এই যে আমার বাচ্চাটা অনেক মজা করতেছে এখানে। আমি এখন কি করব, গরম নিতেও পারছি না, অনেক তাপ। তাই ভাইয়াটা pizza টা বানাচ্ছে, তা আমি ভাবলাম থাক বানায়, আমি একটু বাচ্চাকে এখানে ইয়া করে দিয়ে করছে, আর সময় নেই, আমরা এখনই আপনাদের দিয়ে দিচ্ছি, এখনই হয়ে যাবে, ঠিক আছে বানান। তারপর যে বানাই হচ্ছে তাড়াতাড়ি আমাকে রেডি করে দিবে। আমি ভাবলাম ভাইয়া যাকে কি করে দেন দেন, আমাকে একটু আপনারা তাড়াতাড়ি দিয়ে দেন, because আমি আর থাকতে পারছি না, baby নিয়ে আসছি। উনি আবার সুন্দরভাবে বানাই দিয়েছে।
নো, এই মামু পড়ে যাবে, হয়ে গেল ভাইয়া। এই কি করতেছো তোমরা? ভাইয়া একটু ভালো করে দিও, চলবে এখানে না
ট্রাই করে দেখেন আজকে ফার্স্ট টাইম না।
না, গতকালও নিয়ে গেছি, গতকালটা খাওয়া হয়নি আমার, গতকালটা বড়টা নিয়ে গিয়েছিল বাট খাইনি, এই জন্য আজকে আবার আমার মেয়ে কান্না করতেছে, তাই আজকে নিয়ে আসছি।
বসে হ্যালো বলো।
ইয়া দিবা, হোয়াটসঅ্যাপে ফোন দিবা নাহলে
ভাই এটা কি হয়েছে?
কেন কি হয়েছে? শর্টকাট কও।
আমার মেয়েটা হচ্ছে গরমে অস্থির হয়ে গিয়েছিল, কয় আম্মু তাড়াতাড়ি চলো। তাই আমি বললাম ভাইয়া, আমি ভাবছিলাম আর একটা রেডি করলো ওটা আমাকে দিবে না, আরেকজনকে দিয়ে দিল। পরে ভাবলাম ভাইয়া তাড়াতাড়ি দিন, কারণ তারাও ওখানে এসে রেডি হয়ে গেছে। আমাদেরটা এই যে অলরেডি হয়ে গেল, ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট। আমার মেয়ে তো আর অস্থির মানে হয়ে গেছে, আম্মু তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো আমি খাবো। ঠিক আছে যে খাবা। তা বাসায় আস্তে আস্তে ঠান্ডা হয়ে গিয়েছিলো, মানে আমাদের আরেকটু কেনাকাটা ছিল, কেনাকাটা করেছি এই জন্য। এই দেখেন কত সুন্দর করে চার ইয়া করে দিল। তারপর আলহামদুলিল্লাহ চলে আসলাম বাসায়, এসে দেখি ঠান্ডা হয়ে গেছে। তার চার টুকরোর মধ্যে আমার baby নিল, আর এক টুকরো এই দেখেন পুড়ে গিয়েছে, এই টুকরোটা আমি নিয়েছি। আমার baby দু টুকরো খেয়েছে, আমি এক টুকরো, আর হচ্ছে ওর দাদিকে এক টুকরো দিয়েছি। দিয়ে খাওয়াটা শেষ করে দিলাম এখানে। তা যা হোক যেটুকু আছে এইটুকুই ভালো। একটা আছে না নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। তারপর জাস্ট টেস্ট লেগেছে, যা হোক তোমরা খেতে পারো, ইচ্ছে করলে খেয়ে নাও, সমস্যা নেই, অনেক ভালো আছে। তাই এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। তা যেতে যেতে বলি, কেউ pizza খেলে খেতে পারেনি, যে আমার মেয়ে অলরেডি কত সুন্দর করে খাচ্ছে, একদম স্পিড স্পিড এনে সব একসাথেই। তারপর সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ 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 বলতে হবে, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তারপর আমার মেয়ে বলছে দুবাইটা অনেক ভালো ছিল। যা হোক যেটা পেয়েছে আলহামদুলিল্লাহ। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।